আজকে সবাই ঘুমোতে যাওয়ার আগে একটা রোগের ডাক্তার আছে কি না আমাকে বলবে, ঠিক আছে? এই রোগটা তো আমার হয়েছে, আমি কি বলবো, সকালবেলা যখন হয় না তখন আমি চোখটাকে এরকম এরকম করে খুলে দিই, যে হচ্ছে কি না হলে হয় না। তো রোগটা কি বলি হচ্ছে, না ফ্যানের হাওয়ার সামনে গেলে ঠিক করে শোনা যাবে না, যে রাত হলে তো ঘুমাতে ইচ্ছা করবে না, আর সকাল হলে ঘুম ভাঙবে না। এখন তো কথা এটা যে মানুষ ঘুমায় রেস্টের জন্য, তবে আমরা ঘুমালে এখন ফোন রেস্ট পায়। এই রোগটা কার কার আছে গো আজকে বলো, ঠিক আছে? এই রোগে কিন্তু শিকার আমি একমাত্র, আমি বিশালভাবে। তো তারপর বলি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে নি, নাহলে হবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আজকের কমেন্ট এটা, সবাই আজকে এই কমেন্টটা করবে, ঠিক আছে? যে কে কে এই রোগের শিকার, যে রাত হলে ঘুম আসে না আর সকাল হলে চোখ খোলে না। টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো।